সংকট কোণ। সংকট কোণ কি জিনিস? সংকট কোণ হচ্ছে যদি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যায় তখন কি ঘটনা ঘটবে। ধরলাম এটা হচ্ছে এ মাধ্যম হালকা মাধ্যম, এটা হচ্ছে বি মাধ্যম ঘন মাধ্যম। তাহলে এই বরাবর যদি আলোক রশ্মি যায় তাহলে আমরা জানি যে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে গেলে অভিলম্ব থেকে দূরে সরে যাবে, অর্থাৎ এটা হচ্ছে আই, এটা হচ্ছে রিফ্র্যাকশন অ্যাঙ্গেল হবে আর, এটা দূরে সরে গেল। এখন এই অ্যাঙ্গেলটা যদি আরো বড় হয়, দেখা যাবে যে একটা অ্যাঙ্গেলে দিলে এইটা দূরে সরে গিয়ে একদম এই যে যে তল প্রতিসরণ যে তল, এই তল বরাবর প্রতিসরিত হয়, একদম এই তল বরাবর প্রতিসরিত হয়। সেক্ষেত্রে এই যে যে অ্যাঙ্গেলটা, এইটা হচ্ছে, এটাকে আমরা বলি সংকট কোণ থেটা সি, অর্থাৎ যে অ্যাঙ্গেলে আলো রশ্মি প্রতিসরিত হয়ে একদম মাধ্যমের তল ঘেঁষে যাবে, এটা হচ্ছে প্রতিসরণ। আর এই যে যে এই ক্ষেত্রে যে প্রতিসরণ কোণ যেটা, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে আমরা এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক এটা বলতে পারি কি এ মিউ বি, এটা ইকুয়াল বলতে পারি sine R by sine I. Sine R কত? সাইন I আর হচ্ছে নাইনটি ডিগ্রি, আর ইনসিডেন্ট অ্যাঙ্গেল যেটা এই ক্ষেত্রে এটাকে আমরা বলতেছি থেটা সি, প্রতিসরণ কোণ। তাহলে এইটা ইকুয়াল হচ্ছে one by sine theta C. তাহলে এ মিউ বি এইটা ইকুয়াল আমরা পাচ্ছি one by sine theta C. So এখান থেকে কিন্তু সাইন থেটা সি এটা ইকুয়াল বলতে পারি one by A mu B. So এটা আমরা বলতে পারি। এখন যদি আমাদের এটা শূন্য মাধ্যম হয়, ধরলাম এটা হচ্ছে শূন্য মাধ্যম আর এটা হচ্ছে আমার ঘন মাধ্যম, যে কোনো একটা মাধ্যম। তাহলে শূন্য মাধ্যমের সাপেক্ষে এই যে যে ঘন মাধ্যম সেটার প্রতিসরণাঙ্ক কি হবে, এটা কিন্তু আমরা জানি যে প্রতিসরণাঙ্ক হবে মিউ। এটা আমরা প্রিভিয়াস লেকচারে দেখেছি, এটাকে আমরা মিউ বলতে পারি, শূন্য মাধ্যমের সাপেক্ষে প্রতিসরণাঙ্ক। তখন কি হবে, এইটা হচ্ছে থেটা সি এন্ড এই অ্যাঙ্গেলটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তখন আমরা বলতে পারি mu equal sine ninety degree divided by sine theta C. এটা কিভাবে বলতে পারলাম, কারণ এই যে মিউ মানে হচ্ছে ফর এক্সাম্পল এই ঘন মাধ্যম হচ্ছে আমাদের মাধ্যম বি, তাহলে এটা হচ্ছে ওই যে জিরো মিউ বি, তাহলে জিরো মাধ্যম হচ্ছে এইটা শূন্য মাধ্যম, তাহলে শূন্য মাধ্যমে অ্যাঙ্গেল হচ্ছে নাইনটি আর মাধ্যম হচ্ছে থেটা সি, তাহলে এই জায়গায় মিউ বি বা শুধু মিউ এটা equal one by sine theta C. তাহলে এইখান থেকে কিন্তু সাইন থেটা সি এটা ইকুয়াল ওয়ান বাই মিউ বলতে পারি।
সো এইটা কিন্তু আমরা ফর্মুলা হিসেবে বলতে পারি যে mu equal one by sine theta c or sine theta c equal one by mu. এটা হচ্ছে আমাদের সংকট কোণ। আর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কি? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হচ্ছে যে আমাদের সংকট কোণ থেকে যদি অ্যাঙ্গেলটা বড় হয়, যেমন এটা ধরলাম, এটা হচ্ছে আমাদের সংকট কোণ, যেটা হলে আমাদের একদম তল ঘেঁষে যাবে। এখন এর থেকে যদি অ্যাঙ্গেলটা বড় হয় তখন কি হবে? তখন এটার ওই যে ওই মাধ্যমে যাবে না, এটা আবার এই গণমাধ্যমে ফিরে আসবে। তো এই যে আমাদের এইখানে অ্যাঙ্গেল হচ্ছে থিটা, তাহলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কাকে বলে? যে যেই অ্যাঙ্গেলে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাওয়ার সময় আবার সেই ঘন মাধ্যমেই ফিরে আসে, সেই অ্যাঙ্গেলকে আমরা বলি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। এবং এই ক্ষেত্রে আমাদের কন্ডিশন কি? আমাদের কন্ডিশনটা হচ্ছে আমাদের থিটা যেইটা, এইটা সংকট কোণ থেকে বড় হবে। সংকট কোণ থেকে যদি বড় হয় সেক্ষেত্রে আমরা বলতে পারি সেক্ষেত্রে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হবে। এটা হচ্ছে আমাদের সংকট কোণ এবং পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের কনসেপ্ট। ওকে।